হযরতে ফাতেমা এবং হযরত আলী কে ছিলেন? জামাই আর মেয়ে, না? তো সময় তো চলে যাবে, সংক্ষিপ্তভাবে আমি একটুখানি বলি। সহীহ বুখারীতেও রয়েছে আর হাদিসের সব কেতাবই আছে। একবার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাড়িতে কাজ করে করে ওই জাঁতা চালিয়ে চালিয়ে গম বা যব পেশাই করতে হতো না, যবের আটাই বেশি পাওয়া যেত, গমের আটা কম পাওয়া যেত। তো ওই জাঁতা পেশাই করে আটা তৈরি করতে হতো, হাতে ঠোসা পড়ে গিয়েছিল। তো হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু হযরতে ফাতেমাকে বললেন, ফাতেমা, এত লোককে তোমার আব্বা ওই গোলাম দাস দাসী সব দিচ্ছেন, তো তুমি তোমার আব্বার কাছে গিয়ে একটু বলতে পারো না যে একটা দাসী যদি দেন, একটা দাসী বাড়িতে কাজের জন্য, কাজের মেয়ে আমরা যেমন খুঁজি সব, আগে দাস দাসী হতো। তো হযরতে ফাতেমা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেলেন। আচ্ছা, এখানে একটা বিষয় বলে দিই, খবরদার স্ত্রীর উপরে চাপ দেবেন না যে বাপের বাড়িতে এইটা নিয়ে এসো, বাপের বাড়ি থেকে। স্ত্রীর উপরে চাপ দেবেন না যে বাপের বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে এসো, খাট নিয়ে এসো, এত টাকা নিয়ে এসো, এই করো সেই করো, ওই নিয়ে এসো। ওটা শ্বশুরের উপরে তার বাড়িতে চাপ দেওয়া, এগুলো সাহাবা একরামরা করতেন না। তবে হযরত আলী বলেছিলেন, যেহেতু সেই সময় দাস দাসী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যুদ্ধেতে যারা বন্দী হতো, তখন আন্তর্জাতিক পর্যায়ে এই নিয়ম ছিল, ওটা আন্তর্জাতিক কানুন ছিল। যাই হোক, তো হযরত আলী বললেন সবাইকে দেয় তো একটা নিয়ে দেখো যদি একটা হয়, তাই বললেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাড়িতে গেলেন, বাপের বাড়িতে। বাড়ি বেশি দূর না কিন্তু, সব মসজিদে নববীর আশেপাশেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন বাড়িতে। তো তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে নেই। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলে গেলেন যে আম্মা যান, আব্বাজি বাড়িতে আসলে একটু বলবেন যে ফাতেমা এসেছিল, আমি এসেছিলাম বলবেন। একটা দাস বা দাসী একটা ব্যবস্থা যদি হয়, বলে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো মসজিদে নববী সম্প্রসারণ হয়েছে, প্রশস্ত হয়েছে, ব্যাপক, সে অনেক, হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ সেই চাতাল সহ সব মিলিয়ে নামাজ পড়তে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যে রওজা মোবারক ছাড়া আর কোনো ঘর নেই, অথচ 9টা ঘর ছিল, 9 জন স্ত্রীর 9টা ঘর ছিল, সেসব ঘর আর নেই। তো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ফিরলেন, তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা বেটি এসেছিল, এই বলে গেছে, দাবি করেছে যে একটা দাসী যদি ব্যবস্থা হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপ, আবার হযরত আলীর শ্বশুর, তো মেয়ে জামাইয়ের দুঃখ কষ্ট, দাসীর দাবি করেছেন যখন, তো শ্বশুর ছুটলেন, বাপ ছুটলেন, গিয়ে গেলেন যখন, সেই সময় হযরতে আলী আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা দুইজনাই রাতে কি দিনের বেলা, হাদিসে ওখানে দিন রাত কথার বলা নেই, দরজাটা আলোক লাগানো আছে আর ভিতরে দুইজন শুয়ে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিয়ে ভিতরে ঢুকলেন। ঢুকেই যেই দেখলেন তো দুইজন শুয়ে আছেন, দুইজনা উঠে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উঠতে লাগলেন যে আব্বা এসে গেছেন তো উঠি, হযরত আলী দেখছেন শ্বশুর এসে গেছেন তো উঠি, রাসূলুল্লাহ সাল্লাম এসছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা মাকানিকুমা, হাদিসের শব্দ নেন, তোমরা যেখানে আছো ওখানেই থাকো, ওইভাবেই শুয়ে থাকো, উঠতে বসতেও হবে না, ওইভাবেই শুয়ে থাকো। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে জামাই উভয়ের মাঝখানে দুইজন শুয়ে আছে। মেয়ে জামাই, মেয়ে সন্তান, আর কতটা দয়া আর কতটা আখলাক ব্যবহার, মানে আদর্শ দেখেন। মাঝখানে বসেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এতটা নিকটে বসেছেন আমাদের মাঝখানে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর ঠান্ডা ভাবটা আমি আমার পেটে অনুভব করলাম। সুবহানাল্লাহ। হ্যাঁ, বসে বললেন, আলা আদুল্লুকুমা আলা খায়রিম মিনহু আলা খায়রিম মিম্মা সাআলতুমা, আমি কি তোমাদেরকে, তোমরা দুইজন যা আবেদন করেছো দাসী, তার থেকে কি একটা ভালো জিনিস বলে দেব না? এখানে একটা কথা মনে রাখবেন, কি বললেন দেখুন, কে তাহলে দাসী নিয়ে এসেছিলেন বা দিয়েছিলেন কি না পরে বলছি ওটা। বললেন এর থেকে কি ভালো জিনিস বলে দেব না? তো বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই বলুন। তো বললেন ওই 33 বার সুবহানাল্লাহ, আসুন সেই আসি, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, আর 34 বার আল্লাহু আকবার পড়বে। দেখবে যত দুঃখ কষ্ট, সংসারের যত কষ্ট, এসব গ্লানি ক্লান্তি এসব দূর হবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলুন না। আমল করতে হবে, মা বোনেদেরকে বলতে হবে, শোয়ার সময় এই আমলটাই তসবিহটা পাঠ করতে হবে। এই যে আমরা যে নামাজের পরে পড়ি এইভাবে, এইটাকে বলা হয় তসবিহে ফাতিমি। কি বলে বলুন? তসবিহে ফাতিমি।
অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করেছিলেন, এটা দিয়েছিলেন ওই সংসারের ক্লান্তি, কষ্ট, গ্লানি এসবগুলো দূর করার জন্য। এবার আসুন শেষটা বলে নিই। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শুকনো নসিহত করে যাননি, ওই জন্য সাধ্য আর সামর্থ্য থাকলে মেয়ের বা কন্যার বাবা যদি মেয়ের কষ্ট হয় তো সেটাও কিন্তু সহ্য করতে পারে না, চেষ্টা করবে সামর্থ্য হলে, সক্ষম হলে সেটা দেওয়া। শুধু ওই মুখে মুখে শুকনো নসিহত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে যাননি, বরং তারপরে কিছুদিন পর আবার এক দাস দাসী আসলে একটা দাসী হযরতে ফাতেমাকে দিয়েছিলেন, হাদিসের মধ্যে লেখা আছে। বলছিলাম সুবহানাল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, তাসবিহ পাঠ করতে হবে।